এবার বাংলাদেশের ছায়া নেপালে। ঠিক একই কায়দায় সরকারের বিরুদ্ধে বিক্ষোভকারীরা তারা সংসদে ঢুকে পড়ে এবং সংসদ দখল নেওয়ার চেষ্টা করে, ভাঙচুর চালায়। পরিস্থিতি সামাল দিতে সরকার পক্ষে পুলিশ গুলি চালায়। তাতে এখনও পর্যন্ত যা খবর, তাতে 20 জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে এবং প্রায় হাজারের ওপরে মানুষ আহত হয়েছে। হঠাৎ নেপালের এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং এই মুহূর্তে ভারতের যারা ডিফেন্স অর্থাৎ প্রতিরক্ষা দপ্তর, সতর্কতা জারি করা হয়েছে নেপাল ভারত সীমান্তগুলি। নেপাল ভারত সীমান্ত কিন্তু বাংলাদেশ বা পাকিস্তানের মতো নয় যে যেখানে ফেন্সিং দেওয়া রয়েছে, কাঁটা তার সেখানে নেই। নেপাল এবং ভারতের মধ্যে যে বাণিজ্যিক আদান প্রদান এবং সেটা হেঁটেই প্রবেশ করা যায়। যারা দার্জিলিংয়ে মিরিক গেছেন তাদের কাছে আরও বিষয়টি পরিষ্কার যে পশুপতি মার্কেট দিয়ে হেঁটেই নেপালে চলে যাওয়া যায়, সেখান থেকে বিনা বাধায় সেখানে মার্কেটিং করে আবার যারা পর্যটক তারা ফিরে আসে। এই নেপাল এবং ভারতের সীমান্তে পাহারা রয়েছেন এসএসবি, সীমান্ত সুরক্ষা বল যারা রয়েছে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। কিন্তু এই নেপালের পরিস্থিতি এটা কি সত্যি শুধু ওই জেন জেডের বিক্ষোভ, নাকি এর পেছনে অন্য কোনো কূটনৈতিক কোনো একটা চাল রয়েছে? বলার অপেক্ষা রাখে না যে যে কায়দায় বাংলাদেশ সরকারকে ফেলা হয়েছে ঠিক একই কায়দায় নেপাল সরকারকে ফেলে দেওয়ার একটা চেষ্টা চালানো হচ্ছে। এগুলি আমেরিকার যে ডিপ স্টেট রয়েছে অর্থাৎ এই সোরস এই গ্রুপের যারা রয়েছেন তাদের দ্বারা হয়েছে বলে ভারতের গোয়েন্দা দপ্তরের কাছে খবর। ইতিমধ্যে ভারতের নিরাপত্তা পরিষদের যিনি একেবারে সর্বে সর্ব অজিত দোভাল, পুরো বিষয়টির উপরে তিনি নজরদারি রেখেছেন এবং এই বিষয়ে উচ্চ পদে একটা বৈঠক হয়েছে। পাকিস্তান নেপালের মধ্যে দিয়ে তারা বিভিন্নভাবে জাল নোট থেকে শুরু করে ড্রাগ এগুলি পাচার করে ভারতের অর্থনীতিকে একটা বানচাল করার চেষ্টা করছে। এবং বলতে সবথেকে খারাপ লাগছে যে ভারতের মধ্যে অর্থাৎ আমাদের দেশের মধ্যে গভর্নমেন্টের বিরোধী বলতে দ্বিধা নেই যে ভারতের মধ্যেই এই বিক্ষোভকারীদের সমর্থন করা, বলতে দ্বিধা নেই যে ভারতের মধ্যেই কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকারকে তারা নানাভাবে পর্যদস্ত করার জন্য ভারতবর্ষের মধ্যেই ঠিক এরকমই বেশ কিছু রাজনৈতিক দল এবং তাদের মাথা একটা ঘোটালা পাকানোর চেষ্টা করছে, পরিস্থিতিকে ঘোরালো করার চেষ্টা করছে। সামনে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই পরিস্থিতি আরও জটিল হবে।
ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে বিভিন্ন জায়গাতে সোশ্যাল মিডিয়াতে যে ছবি পাঠানো হয়েছে তাতে দেখা যাচ্ছে যে সোরস গোষ্ঠীর সঙ্গে রাহুল গান্ধী এবং আরও কয়েকজনের ঘনিষ্ঠ সম্পর্কে এবং তাদের মধ্যে বিভিন্ন সময় আলোচনা। ফলে মনে করা হচ্ছে যে বাংলাদেশ এবং নেপালের মধ্যে এই যে সামঞ্জস্য রয়েছে, সমন্বয় রয়েছে, একই কায়দায় বিক্ষোভ, সেটা ভারতবর্ষের এই বিজেপি সরকারকে ডিস্টার্ব করার জন্য, তাদেরকে নানাভাবে ডিস্টার্ব করতেই এই ধরনের একটা পড়শি যে আমাদের রাষ্ট্রগুলি রয়েছে তাদের মধ্যে একটা এই ধরনের পরিস্থিতি তৈরি করা। জেনজেডের যেটা অভিযোগ যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সেখানটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, শুধু কি নিষেধাজ্ঞা জারি করার জন্যই এত বড় বিক্ষোভ বা সংসদের মধ্যে ঢুকে গিয়ে ভাঙচুর চালালো? ঠিক যেমনটা বাংলাদেশে ছাত্র আন্দোলন হয়েছিল, যদি লক্ষ্য করা যায় ঠিক একই কায়দায় নেপালেও কিন্তু এই যুব সম্প্রদায় তারা একটি ইস্যুকে সামনে রেখে ঠিক এইভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করলো। এখন সবথেকে বড় বিষয় হচ্ছে ভারত এবং নেপালের মধ্যে যে সীমান্ত চুক্তি রয়েছে এবং যে সীমান্ত রেখাগুলি রয়েছে সেই জায়গাতে আরও বেশি সংখ্যক ফোর্স সেখানে কাজে লাগানো হচ্ছে বা সেখানটা মোতায়েন করা হচ্ছে। কারণ নেপাল যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয় তাহলে নেপাল সীমান্ত দিয়ে বিক্ষোভকারীরা বা কোনো এই ধরনের জঙ্গি সংগঠন তারা ভারতের মধ্যে প্রবেশ করতে পারে এবং ভারতকেও নানাভাবে তারা বিব্রত করতে পারে, যার একটা ব্লুপ্রিন্ট ইতিমধ্যেই তৈরি হয়ে রয়েছে বলে গোয়েন্দারা দাবি করেছে। ফলে রাজনৈতিক ক্ষমতা দখল করার জন্য দেশের সার্বভৌমত্ব এবং দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য যে চক্রান্ত, যে ষড়যন্ত্র দীর্ঘদিন ধরে ভারতের বিরুদ্ধে হচ্ছে, সেটা কিন্তু আরেকটু বেগ পাবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পাকিস্তান থেকে বেশ কিছু জঙ্গি এখানে ঢুকেছে বলে গোয়েন্দা সূত্রে খবর। মাঝে গণেশ পুজো উপলক্ষে বম্বেতে এরকম ধরনের একটা সতর্কবার্তা পাঠানো হয়েছিল, যেখানে 34 কেজি RDX নিয়ে ধরা পড়ে, 34টি ট্রাকে প্রায় 340 কেজি RDX এসেছে এবং বিপুল পরিমাণে এই RDX দিয়ে প্রায় 1 কোটি মানুষকে হত্যা করার চক্রান্ত করা হয়েছে বলে এরকম একটি ফোন এসেছিল। যদিও গোয়েন্দা দপ্তরের হাতে এই চক্রান্তকারী ধরা পড়েছে এবং তাকে এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই ধরনের যে ভুয়ো কলের মাধ্যমে যে একটা আতঙ্ক তৈরি করা হয়েছিল তার সত্যতা কতটা। দেশের মধ্যে এই চক্রান্তকারী এবং ষড়যন্ত্রকারীরা যদি সচেষ্ট হয় তাহলে সেই দেশের যে অখণ্ডতা, যে সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হয়ে পড়ে। ফলে বাংলাদেশ এবং নেপালকে দেখে যদি আমাদের শিক্ষা এখনও পর্যন্ত না হয়, এখনও যদি আমরা শুধুমাত্র রাজনৈতিক কারণে মসনদ দখলের জন্য দেশের নিরাপত্তাকে নিয়ে আমরা ছেলে খেলা করি, তাহলে তার পরিণাম কিন্তু যথেষ্ট খারাপ হবে এবং এর মাসুল দিতে হবে আমাদের ভারতবাসীকে। ফলে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে নেপাল এবং বাংলাদেশ এবং তারপরেই নেপাল মাত্র এক বছরের মধ্যে যে ঘটনা পরপর ঘটে গেল, তারপর কিন্তু আমাদের এখন সতর্ক হওয়ার সময় এসছে। এই মুহূর্তে দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের অখণ্ডতা বজায় রাখার জন্য সবাইকে একসাথে সরকারকে সাহায্য করতে হবে এবং সরকারেরও উচিত যে সমস্ত সন্দেহ এবং সমস্ত বিদ্বেষ বিভেদ ভুলে শুধুমাত্র দেশের মানুষের নিরাপত্তা এবং দেশের নিরাপত্তার স্বার্থে নিজেদের কাজ করে যাওয়া।